আমাদের কাছে ঈশ্বর যে জিনিসটা আমাদের দেন, আমাদের যা লিখে রাখেন, যা বিচার করেন, সেটা আমরা মাথা পেতে নিতে বাধ্য। সে যত কষ্টেরই হোক, যত দুঃখেরই হোক, যত মর্মান্তিকই হোক, সেগুলো আমরা সবাই মেনে নিই। মেনে নিই বলতে কি, তার কোনো উপায় থাকে না কিছু করার, মানে এটা বাধ্য। তেমনি ভারতবর্ষের সুপ্রিম কোর্ট আমাদের কাছে my lord, তিনি যা বিধান দেবেন সেটা ভুল হোক ঠিক হোক মানতেই হবে, তারপরে আর কোনো কথাই চলবে না। তাতে যদি গলা টিপে মেরে দেয় সেটাও মানতে হবে, কিন্তু কোনো কিছু বলা যাবে না যে গলা টিপে মারলেন কেন। এই জায়গাটা আর বলার মতো আমাদের সাধারণ মানুষের থাকে না, কারণ সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছানো আমাদের মতো সাধারণ ঘরের একদম নিম্ন শ্রেণীর মানুষের সেই টাকাও নেই, পয়সাও নেই, সেই উকিল ধরার ক্ষমতাও নেই, সেই জায়গা পৌঁছানো বা কোনো গ্রহণযোগ্যতাও আমাদের নেই এই সমাজে। তবু দু চারটে প্রশ্ন থেকেই যায়। প্রশ্ন হচ্ছে, আজকে যারা চাকরি হারা তাদের আপনি কি কি রায় দিলেন? মানে আমরা তো আইন জানি না, তবে কিছু বুঝতে পারলাম না। সবটাই তো ইংরেজিতে লেখা, আর ভারতবর্ষের সবাই যে ইংরেজি জানে এটা আমার মনে হয় জানা নেই যে আমরা সব জানতে পারবো। আমাদের উকিলের মাধ্যমে জানতে হবে, সেখানেও টাকার বিষয়। তো যাই হোক, তো প্রশ্নটা হচ্ছে যারা যোগ্য, আপনার বিচারেই আপনি বলে দিচ্ছেন যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণিত হয়নি তাদের টাকা ফেরত দিতে হবে না, আর যারা অযোগ্য প্রমাণিত হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। তাহলে কোর্ট এক জায়গায় যোগ্য অযোগ্য বলেই দিচ্ছে, তারপরেও সাজা পাচ্ছি আমরা। তারপরে পুরো প্যানেলটা বাতিল করলেন কি দেখিয়ে, যে প্রচণ্ড মাপে পরিমাণে দুর্নীতি হয়েছে এই নিয়োগে। তাহলে নিয়োগটা কারা করেছেন? শিক্ষা দপ্তর, এসএসসি আর রাজ্য সরকার। কিন্তু তাদের কিছু হলো না, তাদের কোনো রকমের সাজা হলো না। আমরা তো জোর করে এক একজন অ্যাপয়েন্টমেন্ট লেটার বা জয়েনিং লেটার নিয়ে আসিনি, তাহলে আমাদের দিয়েছে সেই সিস্টেম। তাহলে সেই সিস্টেমের এগেনস্টে আপনি কি রায় দিলেন? কোনো রায় দিলেন না। উল্টে আরও রায় দিলেন কি, যে পরীক্ষা নিতে হবে এসএসসিকে এবং ফ্রেশ রিক্রুটমেন্ট। তা ফ্রেশ রিক্রুটমেন্ট কাদের দিয়ে করাবেন? যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, যে সমস্ত আমলা অফিসার, যে সমস্ত শিক্ষা দপ্তর, এসএসসি, রাজ্য সরকার, তারাই আবার পরীক্ষা নেবে, তারা আবার স্বচ্ছভাবে নেবে, এটা আপনি বলছেন। তার মানে আপনি ওদেরকে বলে দিলেন যে দুর্নীতিভাবে তোমরা নিতে পারো পরীক্ষা, আবার সেই একই জিনিস ঘটবে, বা যারা টাকা দেবে তারাই এখন যোগ্য হবে, বা এখন হয়তো অন্য সিস্টেম হবে, প্রশ্নের উত্তর আগেই চলে আসবে টাকা দিলে। তাহলে আমরা যারা মোটামুটি এখন আট ন বছর পড়ার সাথে কোনোভাবেই যুক্ত নই, সংসারের সঙ্গে যুক্ত, সংসার বাঁচাবো কী করে, আমরা জানি না আমরা কী করব। তাহলে আপনার রায়ের মধ্যে দিয়েই সব কিছু প্রকাশিত হয়েছে যে গরিবদের বাঁচার কোনো অধিকার নেই।
আর একটা কথা আমরা যতটা শুনে এসেছি, দেখি তো নি, যে কোনো যদি নির্দোষ থাকে কেউ, তার জন্য যদি দুটো দোষীকে ছাড়তে হয় তো ছাড়তে হবে। তো সেখানে দেখলাম আজকে তা নয়, যে নির্দোষ তুমি যতই হও ফাঁসি তোমাকে নিতেই হবে, সেখানে কোনো কথাই চলবে না। তো সেটাও মেনে নিলাম। আর একটা বিষয়, টিচারদের ক্ষেত্রে আপনি ছাড় দিলেন যে যারা যোগ্য আছেন, যাদের নির্দোষ দোষ প্রমাণিত হয়নি, তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবে, তাদের মাইনে বহাল থাকবে। তারা ষাট সত্তর হাজার টাকা মাইনে পায়, আর আমরা গ্রুপ সি গ্রুপ ডি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা মাইনে পাই। তার মধ্যে দিয়ে সংসার চালাতে হয়, একশো দেড়শো কিলোমিটার দূরে গিয়ে স্কুল চালাতে হয়। তো আমাদের ক টাকা হাতে থাকে আমরা জানি না। আমাদের তো মা বাবা আছে, ছেলে সন্তান আছে, যদিও এরা তো কুকুর ছাগল সমাজে, এরা না বাঁচলে কি আসে যায়। তাই আপনার রায়ের মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে যে এই সমস্ত গরিব মানুষ মরে যাক, এরা বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো, যেটা বুঝলাম। তো আর একটা বিষয়, যে তারা স্কুলে যেতে পারবে যারা যে সমস্ত শিক্ষক দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, কিন্তু এখানেও একটা কথা, যারা গ্রুপ সি গ্রুপ ডি আছে তিন হাজার তিনশো তিরানব্বই জন, তাদের মধ্যে সবাই কি দুর্নীতিগ্রস্ত? ধরে নিলাম যে একজন দুর্নীতিগ্রস্ত নয়, তাহলে সেই একজনই বা সাজা খাবে কেন, আর তার বেলা রায় অন্যরকম হবে কেন? এই প্রশ্নগুলোর উত্তরটা যদি আপনি একটু দিয়ে দেন তাহলে আমরা একটু খুশি হই। কারণ ভারতীয় বিচার ব্যবস্থায় আজকে মানুষ কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। আপনাদের বিরুদ্ধে বললে আপনারা কেস দেবেন, জেল দেবেন, তো জেল হোক, আমরা জেলে যেতে চাই, সেখানে অন্তত ফ্রিতে খাবারটা পাবো। এখন তো নাহলে আমাদের মরা ছাড়া কোনো উপায় নেই। তাই কার কাছে প্রশ্ন করব, কার কাছে দাবি রাখবো, এখনও আমরা বুঝতে পারছি না। তাই আপনি আমাদের মৃত্যু অর্ডার দিয়ে দিয়েছেন। আপনার হয়তো জানা নেই যে একজন বাবা যখন রিক্সা চালিয়ে একটা ছেলেকে পড়িয়ে একটা চাকরি দেয়, সেই বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তারপরে যখন জানতে পারে তার ছেলের চাকরি থাকে না, সেই পরিবারে কি পরিস্থিতি হয়। আসলে আপনাদের তো অনেক অনেক টাকা মাইনে, গরিব কী জিনিস সেটা আপনাদের মধ্যে আপনারা জানেন না, যে গরিব মানুষ কিভাবে বেঁচে আছে, এই অনুভূতিটা আপনাদের আমার মনে হয় নেই। যাই হোক, ভালো থাকবেন। বিচার ব্যবস্থা মাথা পেতে নিতে হবে আমাদের, কারণ আমরা সমাজের কুকুর ছাগল, সেটা আপনি প্রমাণ করে দিলেন।